সংস্কার সংস্কার বলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছেন। আমরা মনে করি রাষ্ট্র চালাবে রাজনীতিবিদরা। সুতরাং জাতির কাছে আমরা ওয়াদা দিয়েছি, জনগণের ম্যান্ডেট পেয়ে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে অবশ্যই আমরা 31 দফা বাস্তবায়ন করে একটি বাংলাদেশকে আলোকিত বাংলাদেশ করব। সেখানে যারা ষড়যন্ত্র করছেন, ওনারা এখন খেলোয়াড় তৈরি করতে পারেন নাই। রেফারি মাঠে রয়েছে, খেলা তো শুরু হবে। কবে খেলোয়াড় আসবে, কবে জার্সি পরবে, কবে বুট কিনবে, কবে রিহার্সেল দিবে, তারপর নাকি আমাদের সঙ্গে খেলবে। এটা কি হয়? সুতরাং খেলার তারিখ ঘোষণা করা হোক, কার কতটা পারদর্শী জনগণ বিচার করবে। আমরা আজকের এই মে দিবসে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক। অনিশ্চয়তার মধ্যে দেশকে রাখা যাবে না। অনেকে বলেন যে সরকার তো ভালো করছে, কিছু কিছু ফেসবুকে ইউটিউবাররা নেমে পড়েছেন। আরে শেখ হাসিনা নিয়ে কথা বলতো যে দেশ খুব ভালো চলছে, দেশের অনেক উন্নয়ন হচ্ছে, তো শেখ হাসিনার পরিবর্তন করার কেন প্রয়োজন হয়েছিল? পরিবর্তন হয়েছিল এজন্য যে শেখ হাসিনার কাছে জনগণের ম্যান্ডেট ছিল না, ভোটে নির্বাচিত হয়নি, এই জন্য তো পরিবর্তন করলাম, এই জন্য তো রক্ত, এই জন্য তো শহীদ। সুতরাং কোন ম্যান্ডেটবিহীন সরকার অনন্তকাল রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারে না। সরকার গঠন হবে, সরকার যদি খারাপ কাজ করে, 5 বছর পর জনগণের কাছে ক্ষমতা থাকবে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আগামীতে আর কোনো নির্বাচন হবে না। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং দল গোছান, নির্বাচনে আসেন, জনগণ যাকে ম্যান্ডেট দিবে তাদেরকে আমরা স্যালুট করে নিব। ভাইরা, কথার